কোরবানির ঈদে চাইলেও গরুর মাংসের লোভ সংবরণ করা খুবই কঠিন। খুব বেশি পরিমাণে মাংস খেয়ে পেটে সমস্যা? চলেন জেনে নেই কোষ্ঠকাঠিন্য সমাধানের কিছু টিপস এবং কিছু মেডিসিন। নাম্বার 1, প্রচুর পরিমাণে পানি খেতে হবে। হালকা গরম পানিতে লেবু মিশিয়ে খেতে পারেন, সেটা আরো ভালো হয়। নাম্বার 2, 3 বেলাতেই মাংস না খেয়ে কমপক্ষে একটা বেলা প্রচুর পরিমাণে ফাইবার আছে এই ধরনের খাবারগুলো খান, যেমন পেঁপে, কলা, লাল শাক বা যে কোনো ধরনের শাক, মিষ্টি কুমড়া, এই ধরনের খাবারে প্রচুর ফাইবার থাকে যেটা আপনার পেট পরিষ্কারে সাহায্য করবে। এছাড়াও রাতে পানিতে কিশমিশ ভিজিয়ে রেখে সকালে এটা খেতে পারেন, এটাও খুব ভালো কাজ দেয়। নাম্বার 3, রাতে শোবার আগে ইসবগুলের ভুসি পানিতে মিশিয়ে খেতে পারেন, এতেও প্রচুর পরিমাণে ফাইবার থাকে। নাম্বার 4, দই একটা খুবই কার্যকরী প্রোবায়োটিক, প্রতিবার খাবার পরে দই খেতে পারেন। নাম্বার 5, প্রতিবার খাওয়ার পরে অবশ্যই কমপক্ষে 10 থেকে 15 মিনিট হাঁটবেন, এটা আপনার হজম শক্তি বাড়াবে। এগুলো ফলো করার পরেও যদি আপনার কোষ্ঠকাঠিন্য ঠিক না হয় অথবা টানা 3 দিন ধরে যদি আপনার কোষ্ঠকাঠিন্য থাকে, সেই ক্ষেত্রে ডক্টরের পরামর্শ অনুযায়ী ইজি লাইফ, অ্যাভোল্যাক এই ধরনের কিছু ল্যাক্সেটিভ প্রিপারেশন নিতে পারেন।